সান্ডার কথা শুনে আপনার গুইসাপ ধরে খেয়ে ফেলছে, নাউজুবিল্লাহ। এক ভাই আরেকটা প্রশ্ন করছিলেন যে হুজুর, গরুর চামড়া বিভিন্ন দেশে খায়, তা আমরা খেতে পারবো কিনা? সম্মানিত ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হালাল প্রাণীতে মাত্র সাতটি অংশ খাওয়া যায় না, হারাম। এই সাতটি অংশ বাদে বাকি সব অংশগুলোই খাওয়া যাবে। এর মধ্যে চামড়াও আছে, চামড়াও খেতে পারবে। এজন্য কেউ যদি খেতে চায় তাহলে খেতে পারবে, তবে এক্ষেত্রে রুচির ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, ওই যে আমাদের কয়েকদিন আগে ভাইরাল হইল, আপনার সান্ডার কথা শুনে আপনার গুইসাপ ধরে খেয়ে ফেলছে, নাউজুবিল্লাহ। তো এরকম না হয় আবার, না যে চামড়া খাওয়া জায়েজ এই চিন্তা করে চামড়া খাইতে গিয়ে আবার অসুস্থ না হয়ে যায় অভক্তির কারণে, অরুচির কারণে। সম্মানিত ভাইয়েরা, এরপরে আমাদের কাছে বিক্ষিপ্ত আকারে মাঝে মধ্যে কিছু প্রশ্ন আসে, যে প্রশ্নগুলো পার্সোনালি যাদেরকে আমরা জবাব দেই, উত্তর দেই, এগুলোতে যে উপকার হয়, ফায়দা হয়, এর চেয়ে যদি হাউজে জুমার বয়ানে বলি তাহলে দেখা যায় আরও অনেক মানুষ আমরা একসাথে শুনতে পারি এবং আমাদের বেশি ফায়দা হয়। এজন্য গত কয়েকদিনে আমার কাছে যে প্রশ্নগুলো এসেছে, তিন চারটি প্রশ্ন, এগুলোর একটু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আলোচনা করি, আমরা আলোচনা শেষ করি। এক ভাই আমাদের প্রশ্ন করলেন যে হুজুর, সাত ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা? ইউটিউবে কোন আলোচকের কাছ থেকে শুনেছেন যে সাত ভাগে নাকি কোরবানি দেওয়া যায় না, গরু, মহিষ এগুলোতে, উটে। সম্মানিত ভাইয়েরা, সাত ভাগে যে কোরবানি দেওয়া যায় এই নিয়ে আর নতুন কোনো তথ্য বা নতুন কোনো মাসআলা ডেলিভারি করার কোনো সুযোগ নেই। কারণ সাত ভাগে কোরবানি দেওয়ার যে হাদিস বা যে আমল, এটি আজ থেকে হাজার হাজার শত শত বছর আগ থেকেই মোতাওয়াতিরভাবে এই আমল চলে আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট সহিহ হাদিস আছে, নবীজির আমল আছে, সাহাবায়ে কেরামের আমল আছে। এই জন্য সাত ভাগে গরুতে, উটে, মহিষে এই প্রাণীগুলোতে সাত ভাগে কোরবানি দিতে কোনো বাধা নাই, কোনো বিপত্তি নাই। তবে এক্ষেত্রে আমরা যেটা বলি সেটা হলো যে ভাগে যে আমরা কোরবানি দিই, সে ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকা উচিত। সতর্ক মানে যে আমরা যারা একসঙ্গে কোরবানি দিচ্ছি আমাদের প্রত্যেকের টাকা হালাল আছে কিনা। ফোকাহায়ে কেরাম বলেছেন একজনের টাকা যদি হারাম থাকে, এই একজনের টাকার কারণে সকলের কোরবানি বাতিল হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই সম্ভাবনা থাকার কারণে বা এ ধরনের সমস্যা হতে পারে। আর যদি নিশ্চিত থাকে যে না, আলহামদুলিল্লাহ আমরা যারা কোরবানি দিচ্ছি সকলে হালাল ইনকামের মানুষ, সকলে হালাল খান, তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। কিন্তু এ ধরনের সমস্যা থেকে বেঁচে থাকতে চাইলে সবচেয়ে উত্তম হলো যে আপনি গরু দেওয়ার দরকার কি, গরুর গোশত তো সারা বছর বহুত খাওয়া হয়, খাসি দিয়া দেন নিজের মতো করে, আর কোনো সংশয় থাকলো না, সন্দেহ থাকলো না, কোনো ধরনের <clears throat> মানে আমার কোরবানির ব্যাপারে কোনো সন্দেহ সংশয়, এটা কবুল হবে কি না হবে, এ ধরনের কোনো সম্ভাবনা থাকবে না। এজন্য যদি আমরা মনে করি যে না, একসাথে ভাগে দিতে গেলে আমার সমস্যা হতে পারে, কার সাথে যাব, কোন ভাগে কার সাথে যাব, কার সঙ্গে দিব, সেক্ষেত্রে আমরা এই পন্থা অবলম্বন করতে পারি। আর কোরবানির ব্যাপারটা হলো যে গরু এক লাখের উপরে হতেই হবে, দেড় লাখ হতেই হবে, গত বছর দুইটা দিয়েছে এবছর দুইটা দিতেই হবে, এই যে একটা মানসিকতা প্রতিযোগিতা, এটা একদম মাথার থেকে ফেলে দিতে হবে। আল্লাহ তাআলা ওয়াজিব করেছেন, আমার উপরে বিধান এসেছে, আমি বিধানটাই আদায় করব, বাস আমার সামর্থ্য অনুযায়ী আমি আদায় করব। এভাবে গরু, মহিষ এবং উটে আমরা এক ভাগেও দিতে পারি, সাত ভাগেও দিতে পারি। সাথে সাথে আরেকটি কথা আসে যে একই গরুতে বা একই মহিষে একই উটে তিন অংশ দিলাম কোরবানির, আর দুই অংশ আকিকা, এরকম সুযোগ আছে কিনা? আলহামদুলিল্লাহ সুযোগ আছে। একজন আকিকা দিচ্ছেন, আরেকজন কোরবানি দিচ্ছেন, এতে কোনো সমস্যা নেই। একই গরুতে সাতটা অংশ বিক্ষিপ্ত হতে পারে। নিয়তের ক্ষেত্রে একজনের আকিকার নিয়ত আছে, একজনের কোরবানির নিয়ত আছে, এ ধরনের নিয়তেও একই গরুতে অংশ নিয়ে কোরবানি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এক ভাই আরেকটা প্রশ্ন করছিলেন যে হুজুর, গরুর চামড়া বিভিন্ন দেশে খায়, তা আমরা খেতে পারবো কিনা? সম্মানিত ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হালাল প্রাণীতে মাত্র সাতটি অংশ খাওয়া যায় না, হারাম। হালাল প্রাণীতে সাতটি অংশ হারাম, এই সাতটি অংশ বাদে বাকি যা আছে সব কিছু খেতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নাম্বার প্রবাহিত রক্ত, দুই নাম্বার নর প্রাণী যে তার পুরুষাঙ্গ, তিন নাম্বার অন্ডকোষ নর পুরুষের, আর চতুর্থ নাম্বার যদি প্রাণী মাদি হয় তাহলে তার স্ত্রীলিঙ্গ, পঞ্চম নাম্বার মাংস গ্রন্থি যেটাকে বলে, ছয় নাম্বার মূত্রথলি বা মূত্রনালী যেটা, সাত নাম্বার পিত্ত। এই সাতটি অংশ বাদে বাকি সব অংশগুলোই খাওয়া যাবে। এর মধ্যে চামড়াও আছে, চামড়াও খেতে পারবেন। আর আজকে দেখলাম ডাক্তাররা বলেছেন এই গরু মহিষের চামড়াতে নাকি প্রচুর পরিমাণ ক্যালোরি থাকে, সুবহানাল্লাহ। এই জন্য ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, নাইজেরিয়া এই সমস্ত অঞ্চলে চামড়া প্রসেসিং করে খাওয়ার ব্যাপক প্রচলন আছে। এক একটা বড় গরুর চামড়ায় আপনার পঞ্চাশ কেজি পর্যন্ত মাংস হয়ে যায়। এজন্য কেউ যদি খেতে চায় তাহলে খেতে পারবে, তবে এক্ষেত্রে রুচির ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, ওই যে আমাদের কয়েকদিন আগে ভাইরাল হইল, আপনার সান্ডার কথা শুনে আপনার গুইসাপ ধরে খেয়ে ফেলছে, নাউজুবিল্লাহ। তো এরকম না হয় আবার, না যে চামড়া খাওয়া জায়েজ এই চিন্তা করে চামড়া খাইতে গিয়ে আবার অসুস্থ না হয়ে যায় অভক্তির কারণে, অরুচির কারণে। সম্মানিত ভাইয়েরা, আচ্ছা, এরপর আরেকটা প্রশ্ন গতকালকে এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে হুজুর কত টাকা থাকলে কোরবানি দিতে হবে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেরই জানার প্রশ্ন, মনের প্রশ্ন। আর কত টাকা থাকলে আমরা এই মুহূর্তে কোরবানি দিতে পারি বা কোরবানি ওয়াজিব হবে। তো আজকে যেটা দেখলাম যে আপনার রূপা, রূপার ভরি বাইশ ক্যারেট যেটা, সেটা দেখলাম দুই হাজার আটশো এগারো টাকা ভরি। আর রূপার ভরি যেটা সনাতনী সেটা হলো আপনার সতেরোশো ছাব্বিশ টাকা ভরি। তে যদি আমরা বাইশ ক্যারেটের রূপা কারোর কাছে থাকে, সাড়ে বাহান্ন ভরি রূপা থাকলে দাম আসে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো আপনার পঁচাত্তর টাকা। আর যদি সনাতনী রূপা থাকে তাহলে আপনার নব্বই হাজার ছয়শো পনেরো টাকা। তো অ্যাভারেজ একটা হিসাব যেটা আমি মনে করি, লাখখানেক টাকা যদি কারো ঋণ বাদে, সংসারের খরচাদি বাদে, কোনো ধরনের ঝামেলা না থাকে, এক লক্ষ টাকা সঞ্চয় থাকে, অথবা এই পরিমাণ স্বর্ণ বা রূপা যদি বাসায় থাকে, তাহলে তার উপরে কোরবানি দেওয়া আছে। এতটুকু আমরা মাসআলা জেনে রাখি যে এই পরিমাণ টাকা পয়সা আমাদের থাকলে কোরবানি দেওয়া আছে। জাকাত দেওয়ার জন্য এক বছর অতিবাহিত হতে হয়, কিন্তু কোরবানি দেওয়ার জন্য এক বছর অতিবাহিত হতে হয় না, শুধুমাত্র ওই তিন দিন, আর শুধুমাত্র জিলহজ মাসের দশ, এগারো, বারো, এই তিন দিন এর যে কোনো একদিন যদি এই পরিমাণ টাকার মালিক কেউ হয়ে যায়, সাথে সাথে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এজন্য যে পরিমাণ অর্থ দিয়ে তার কোরবানি আদায় করা সম্ভব, এই পরিমাণ দিয়ে সে কোরবানি আদায় করতে পারবে। এই কয়েকটি বিষয় এই গত কয়েকদিনে আমার কাছে জানতে চাওয়া হয়েছে, তাদেরকে আমি বুঝিয়েছি, বলেছি, সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। তো সর্বোপরি কথা আজকের আমাদের আলোচ্য বিষয়ে মূল কথা হলো, যাদের উপরে আমাদের হজ ফরজ হয়ে গিয়েছে আমরা যেন আর বিলম্ব না করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্রুত হজ করার তৌফিক দান করেন, সবাই পড়ে আমিন। আর যাদের উপরে ওয়াজিব হয় নাই, আল্লাহ যেন তাদেরকে এই পরিমাণ সম্পদ দিয়ে দেন যে হজ ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন আমিন। এই পরিমাণ সম্পদ দিয়ে দেন যেন হজ ওয়াজিব হয়ে যায়, এই পরিমাণ সুস্থতা দিয়ে দেন যেন হজ ওয়াজিব হয়ে যায়, সেই হজ যেন আদায় করতে পারে। সবাই পড়ে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।